আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। পেঁপে দিয়ে ছোলার একটি সুন্দর রেসিপি বানাবো। তো প্রথমেই দেখলেন ছোলাটা আমি সেদ্ধ করে নিলাম, এরপর পেঁপেটাকেও সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। পেঁপেটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর পেঁপেটাকে আমি একটা পাতির মধ্যে ঢেলে নিলাম। এরপর কড়াই কিছুটা তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে আমি দিয়ে দেবো একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা এবং গোটা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপেটা এর মধ্যে দিয়ে দেব। পেঁপেটাকে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। পেঁপেটা খুব ভালো করে ভেজে নেবার পরে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো, আদা রসুন এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট। পেস্টটা দেবার পরে এটা খুব ভালো করে কষতে হবে। দিয়ে দেব অল্প পরিমাণে জল। এখানে আমি সব মশলাগুলো এক এক করে অ্যাড করব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং অল্প লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একটু অল্পই দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, পছন্দ অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে দেবেন। মশলাগুলো দেবার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। পরে নেড়ে চেড়ে আমি এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা খোলার পরে ঠিক এরকম টাইপের ফুটে এলে আমাদের এই রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। এই রেসিপিটি যে খুব একটি ঝোল হবে তাও নয়, খুব একটা যে শুকনো শুকনো হবে তাও নয়। এখানে আমি অ্যাড করলাম অল্প পরিমাণে চিনি। তো এরকম সহজ পদ্ধতিতে ছোলার ডাল ও পেঁপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের রেসিপিতে। Thank you.